দদকে কোনো অবস্থাতে দদকে জ পড়া যাবে না। লাস্টের ফয়সালা এবারে যান মুফতি সাহেবের কাছে, মুফতি বা ফুকাহা কেরামের মতামত কি এই ব্যাপারে? কি কয়, ফতুয়ার মধ্যে ধরা হয়েছে জয়ের ব্যাপারটা ফতুয়ার কিতাব উল্লেখ করা হয়েছে। এবার আসুন কয়েকটা ফতুয়ার কিতাব। একটা হলো আমাদের সর্বজন্মান্য আমরা ফতুয়া দারুল উলুম, ফতুয়া দারুল উলুম আল জিলদুর রাবি, আল জিলদুর চতুর্থ খণ্ড, কত নম্বর খণ্ড? ফতুয়া দারুল উলুমের চতুর্থ নম্বর খণ্ডেতে লেখা আছে দদকে কোনো অবস্থাতে জ পড়া, অনেক লেখালেখি, জ পড়া যাবে না। ফতুয়া দারুল উলুমের চতুর্থ খণ্ডে লেখা আছে দদকে জ পড়া, দেখতে বিস্তারিত আলোচনা আছে সেখানে। সুতরাং এগুলি তো বুঝতে হবে, কারণ হরফ হলো 29টি, আরবি হরফ কয়টি? প্রত্যেকটি হরফ পৃথক আলাদা, প্রত্যেকটি হরফের মাখরাজ সিফাত আলাদা। কথা বোঝা যাচ্ছে নাকি? উচ্চারণ ভঙ্গি, আদায়গির কাইফিয়াত সব কি আলাদা। দেখো দদের আর জয়ের মাখরাজ, যে প্রথম যেটা বলছি, দদের মাখরাজ হলো জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়া, আর জয়ের মাখরাজ হলো জিহ্বার আগা সানায়া উলিয়া দুই দাঁতের মাখরাজের মধ্যে কত দূরত্ব, গাছের আগা আর গাছের।